প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের চেয়ে বড় ভূখণ্ড পেল বাংলাদেশ, কিন্তু কিভাবে? প্রিয় দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাই। বাংলাদেশের আয়তন দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কারণ পদ্মা মেঘনা দ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় পঞ্চাশটিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসাব করলে গোটা একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতিমধ্যে মানুষের জন্য বসবাস উপযোগী। এর ফলে এই দ্বীপ থেকে বাংলাদেশের আয়তন বেড়ে গিয়েছে। মূলত বাংলাদেশের স্বাধীনতা অর্জন এর পর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আয়তন বেড়েই চলছে। যখন জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের বিরাট অংশ সাগরে নিমজ্জিত হওয়ার আশঙ্কা করা হচ্ছিল, ঠিক সেই সময় বঙ্গোপসাগরে ভারতের পশ্চিমবঙ্গের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। সমুদ্রের অথৈ জলে প্রাকৃতিকভাবে বিশাল বিশাল চর জেগে উঠেছে, জেগে উঠেছে মাইলের পর মাইল ভূখণ্ড। দীর্ঘদিন ধরে শুধু ডোবার চর বলে পরিচিত বেশ কয়েকটি চর ভূমি ইতিমধ্যে স্থায়ীভাবে ভূখণ্ডে পরিণত হয়েছে। বঙ্গোপসাগরে দুই তিন বছর ধরে জেগে থাকা এই সব দ্বীপখণ্ড ভরা জোয়ারেও তলিয়ে যাচ্ছে না, বরং বাংলাদেশকে ডোবাতে ভারত যে পানি ছেড়ে দিচ্ছে তা যেন আশীর্বাদ হয়ে উঠছে। পরিসংখ্যা বলছে বাংলাদেশের পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। নেপাল, ভুটান বা হিমালয় থেকে নদীগুলো উৎপন্ন হয়ে পথে প্রায় এক বিলিয়ন মেট্রিক টন পলি নিয়ে এসে বঙ্গোপসাগরে ফেলছে, যার বেশিরভাগ গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর এইখান থেকেই সৃষ্টি হচ্ছে নতুন নতুন চর বা দ্বীপ, যা সৃষ্টিকর্তা বাংলাদেশকে দুই হাত ভরে দিচ্ছে। চর কুকরি মুকরি, চর ওসমান, চর কামাল, চর দারোয়ান দ্বীপ, চর গাঙ্গুলিয়া সহ অনেকগুলো চর জেগে উঠেছে। সৃষ্টিকর্তা নিজের হাতে বাংলাদেশকে যেন সাজিয়ে তুলছে নতুন রূপে।